হলুদ রঙের শাড়ি পরে রাস্তায় বেরিয়ে যাবে দিদি, ঠিক আছে?
বেরিয়ে যাবো, তারপরে দেখা যাবে কি হবে।
পাত্র খুঁজবে,
কি কি হবে?
পাত্র খুঁজবো।
পাত্র খুঁজবে, হ্যাঁ
পাত্র খুঁজবে, আচ্ছা পাত্র চাই।
পাত্র চাই।
না
নাম অ্যানমেরি টম, বয়স বলা যাবে না। এই এপিসোডের পরে আমাকে থাকতে হবে, মানে এই এই বাইটের পরে আমাকে থাকতে হবে, তার জন্য বয়সটা বলছি না। বাকি দেখতে সুন্দরী আছে, খুব একটা চাপ নেই। চোখে চোখে দেখে না, কানে শোনে না। তুমি বিদেশ থেকে এসছো, এর নামও অ্যানমেরি টম তোমার।
না, we just তো আমি আমার ফ্যামিলির সাথে কাটিয়েছি। অ্যাকচুয়ালি আমি ফ্যামিলির সাথে কাটিয়েছি, মাম্মি পাপার সাথে আমি বেশি, তুমি জানো আমি মাম্মির সাথে।
উনি কেন জানবে?
He knows because he is on WhatsApp with me.
Y? আচ্ছা, so
He knows I give updates about my daily life and he knows, তুমি জানো, and I also know what he does, you know.
why will,
<laughs>
আমারটা আমারটা আর বলতে হবে না।
He's very <laughs> like uh, active on social media, like on WhatsApp.
আচ্ছা,
So I know what he does. I also know what he did yesterday.
ও
আজকের হোয়াটসঅ্যাপ কি স্ট্যাটাস দিয়েছে সেটাও মনে হয় দেখে নিয়েছে।
Yeah. So I know.
Okay.
Hello, welcome to Nabaras টকের সঙ্গে রয়েছে আমি অসীম, আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে কারা রয়েছে, একজন নাচ করছে না নাচ করছে না কি করছে বুঝতে পারছি না, এক
ঠান্ডা তো,
গরম রাখার জন্য অনেক কিছু করছে।
হ্যাঁ ঠান্ডা তো গরম রাখার জন্য অনেক কিছু করতে হয়।
গরম রাখার জন্য অনেক কিছুই করছে, মানে দেখেই মানে বুঝতে পেরে গেছো কারা রয়েছে আমার সঙ্গে।
হ্যাঁ,
রুমঝুম এবং আয়ুস রয়েছে। তো প্রথমে যেহেতু আমাদের এই বছর প্রথম, মানে এই বছর এই মাসে প্রথম দেখা হলো, তো happy new year দুজনকেই।
এই বছরের প্রথম। Happy new year, happy new year.
happy new year to you too, happy new year.
আচ্ছা, কেমন আছো বলো, নতুন বছর কেমন কাটছে?
খুব ভালো আছি, তুই ভালো আছিস তো?
একদম টান টান।
হ্যাঁ।
সেটা আমার জিজ্ঞেস করার কথা, তুমি জিজ্ঞেস করছো মানে আজকে
হ্যাঁ হ্যাঁ, ও তোমার পেটে লাথি মারছিস কেন ভাই? কেন? তুই তো একটা কাজ পেয়েছিস, কাজ করছিস, চলছে তো তোর।
তো আমরা
হ্যাঁ, মাসে মাসে একটা টাকাও ঢুকছে তোর।
তো আমরা দুজন খুব ভালো আছি।
হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের নিউ ইয়ারটাও খুব ভালো কাটছে বল।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো কাটছে। আমাকে বলতে বলেছে এই কথাটা যে আমাদের আমার নিউ ইয়ারটা খুব ভালো কাটছে, ওর ক্রিসমাসটাও খুব ভালো কেটেছে, ওর মা বাবার সাথে ছিল।
খুবই ভালো কাটছে একদম।
ও এখানে বলেছে যে
Don't do this.
না, এই আমি তো সেই যেই জায়গাটায় আটকে দিয়েছিলাম যে মানে আমার যেটা বলার কথা যে কেমন আছো, তাই তো ছিল প্রশ্নটা নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কেমন আছো সেটা আমি বলতাম, কিন্তু আমি বলিনি, তার বলার আগে একজন বলে দিল। তো প্রথম দিন যখন, বছরের প্রথম দিন যখন দেখা হয়েছিল তখন সেটা বলেছিল তো,
প্রথম দিন
মানে এই বছরের প্রথম দিন এই প্রশ্নটা করেছিল তো, নতুন বছর কি সব নিয়ে?
না, ও জানে আমার ঠিকই কাটছে তো। তো মানে মানে this is, দেখো এখন এই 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 জিজ্ঞেস সবাই জানে সব কিছু, মানে আগে একটা
আমরা না কেউ কাউকে জিজ্ঞেস করে কেমন আছিস, আমরা হ্যাঁ মানে আমাদের ফ্যামিলিটা এমনই, ফাগুনের মোহনার ফ্যামিলিটা এমনই যে আমরা এসে আমরা হয়তো সেদিনকে পিকনিকের পিকনিকের বিষয় নিয়ে আবার কথা বলেছি যে খুব উইয়ার্ড জানো তো আমাদের পরিবারটা,
হ্যাঁ, এরকম কিছু একটা করছি বা এখন না কেউ কাউকে এসে যে উইশও করে গুড, একটা গুড মর্নিং একটা মানে বলতে হয় বলে বলে কেউ।
মানে এরকম হয় না যে আগে গুড মর্নিং, উল্টো দিক দিয়ে গুড মর্নিং, এখন
গুড মর্নিং। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, because it is
ইশারা সব।
it's like
yeah it is for everything is for grant, not for granted.
না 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 not for granted.
কি হয় এখন আমি সকালে উঠে বাবা আর মাকে তো বলবো না গুড মর্নিং বাবা, গুড মর্নিং মা।
এই আমি বলি
হ্যাঁ, ও তুই হতে পারিস এরকম, আমি তো বলি না। মানে ইউজুয়ালি ইন্ডিয়াতে খুব কম ছেলেপেলেরা বলে।
ঠিক ঠিক।
তো তুমি বিদেশ থেকে এসছো, এর নামও অ্যান Mary Tom তোমার, তো হতে পারে ওই জিনিসটা, কিন্তু আমাদের সাথে তো হয় না।
না, we just
তো এখানেও এরকম সেম জিনিস, চোদ্দ ঘন্টা কাজ করি, পরিবার থেকে বেশি সময় এখানে থাকি। সো ইয়া মানে সবাই সবার বিষয়ে সবকিছুই জানে।
ক্রিসমাস কিরকম কাটলো, কি কি করেছিলে বলো?
খুব ভালো। আচ্ছা, আমি না জানি না,
হ্যাঁ,
বল বল, সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথাটা ball.
you will keep quiet, ঠিক আছে?
আমি তো চুপ করে আছি, চল।
তো আমি আমার ফ্যামিলির সাথে কাটিয়েছি, অ্যাকচুয়ালি আমি ফ্যামিলির সাথে, মাম্মি পাপার সাথে আমি বেশি, তুমি জানো আমি মাম্মির সাথে।
উনি কেন জানবে?
He knows because he is on WhatsApp with me.
Y? আচ্ছা, so
He knows I give updates about my daily life and he knows, তুমি জানো, and I also know what he does, you know.
why will,
<laughs>
আমারটা আমারটা আর বলতে হবে না।
He is very, he is very <laughs> like uh, active on social media, like on WhatsApp.
আচ্ছা,
So I know what he does. I also know what he did yesterday.
ও
আজকের হোয়াটসঅ্যাপ কি স্ট্যাটাস দিয়েছে সেটাও মনে হয় দেখে নিয়েছে।
<laughs> Yeah. So I know.
Okay,
So I was with my family the entire time. Like, uh, হ্যাঁ, ক্রিসমাসে তো মামি পাপার সাথে ছিলাম, কিন্তু অন্য জায়গায় ছিলাম, কিন্তু নিউ ইয়ারে মামি পাপার কাছে গেছিলাম ব্যারাকপুরে, কারণ আমি অনেক দিন পর ব্যারাকপুর যেতে পেরেছি। তো ব্যাস এইটাই।
আচ্ছা
থেকে ফাগুনের মোহনা নটায় সান বাংলায়, প্লিজ দেখুন সান বাংলায় ফাগুনের মোহনা ঠিক রাত নটায়, নটা,
হ্যাঁ প্লিজ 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 দেখবেন, প্লিজ দেখবেন, আমরা অনেক কষ্ট করছি কিন্তু।
আচ্ছা, এই রে পুরো তো।
নাইন পি এম। আমাদের যখন প্রথমে যখন এক ঘন্টা টেলিকাস্ট হচ্ছিল, পিপল গট কনফিউজড যে সাড়ে সাতটা থেকে শুরু হচ্ছে নাকি আটটা থেকে শুরু হচ্ছে না কি হচ্ছে বোঝা যাচ্ছে না, because অতটা ঠিকভাবে আমাদের বলা হয়নি যে এই সময় থেকে এই সময় এক ঘন্টা হবে বা ফর্টি ফাইভ মিনিটস হবে।
হুম হুম হুম
তো সেই সময় অনেকজন এপিসোড মিস করে গেছে, আর সেটা আমাদের বলেছে যে আমরাই মিস করে যাচ্ছি, তো নর্মাল যারা দেখে তারা তো মিস করবে, তারা তো আরও কনফিউজ হবে।
আচ্ছা, হুম হুম হুম।
সেই জন্য আমি বারবার বলছি নটা, টোয়েন্টি এইট জানুয়ারি থেকে নটায় সান বাংলায় ফাগুনের মোহনা। আরেকবার বলে দে তুই।
টোয়েন্টি জানুয়ারি থেকে নটা সান বাংলা ফাগুনের মোহনা, প্লিজ দেখবেন, বলে দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আবার এবার আমরা আবার সেই আগের টপিকে চলে আসি। ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে সরস্বতী পূজা, একদম জমে পুরো ক্ষীর হয়ে যাচ্ছে দুটো মিলিয়ে।
হ্যাঁ
তো আহ, কি কি প্ল্যানিং আছে?
দেখো এখন কি না একটা মানে I don't I I never call myself old, I am not old, absolutely not. কিন্তু একটা তেত্রিশ বছরের বাবা, ঠিক আছে, যে যার লাইফে এখন একটা ছেলে আছে, যার মানে মানে পুরো লাইফটা ওই দিকে রিভলভ করছে, ওর জন্য না মানে ভ্যালেন্টাইন্স ডেটা খুব একটা ম্যাটার করবে না। হ্যাভিং সেড that, এই ইনি খুব ভ্যালেন্টাইন্স ডেকে মানে সেলিব্রেট করেন, অ্যান্ড আমি দেখতে চাই কি এইদিকে কি সেলিব্রেশনটা হয়, আর ওই সেলিব্রেশনে যেটা কেক বা কিছু যা যা আসবে ওগুলো খাবো মজা করে।
হুম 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 হুম।
ওই আমার চিট ডে থাকবে ফোরটিন ফেব্রুয়ারি, ওই দিন খাবো আমি ঠিকসে।
আচ্ছা আচ্ছা।
আর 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 কিছু আমার ওরকম কোনো প্ল্যান নেই। বাকি শুধু তো আজকাল ভ্যালেন্টাইন্স ডেই হয় না, সপ্তমী অষ্টমী নবমী দশমী যেরকম হয় ওইরকমই সব teddy day, rose day, আর কি কি কি, হ্যাঁ এত কিছুই তো।
Teddy day, rose day, kiss day, slap day.
স্ল্যাব ডেও আছে, স্ল্যাব ডে কবে?
হ্যাঁ, লাইক প্রপোজ ডে এর পর মনে হয়, propose someday, I don't know, after after Valentine's Day slap day, like
ওই সপ্তমী Ashtami নবমী দশমী মহালয়ার থেকে শুরু হয়। হ্যাঁ
না, আমার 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 ওই সপ এক সপ্তাহ ধরে যেটা হয় সেটা আমার মনে নেই,
you get rejected on that day and you are like slapping that person.
হ্যাঁ তো
তোমার নিশ্চয়ই মনে আছে।
না, আমার মনে নেই, সত্যি আমার মনে। আর আমার জন্য কি বলতো, আমার না জাস্ট একটা রিজন চাই সেলিব্রেট করার জন্য। ইভেন আমাদের ফাগুনের মোহনা সেটে এক একদিন মনে করো একটা সপ্তাহ হয়ে গেলো কারোর বার্থডে আসছে না, মানে কার বার্থডে আসছে ভাই, আমরা সেলিব্রেট করবো, আবার নাচ করবো আমরা, নাহলে তো নাচ করতে পারবো না।
হুম
ওই দিনকে কি হয়, আমরা কেক কাটি, গান চালাই, জাস্ট আমরা নাচ করি।
হুম হুম।
The entire ফাগুনের মোহনা, এই যে আমাদের বড় হলটা আছে সেনবাড়ি, সেখানে আমরা নাচ করি লিটারেলি। জিজ্ঞেস করো।
হ্যাঁ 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 করে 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 হ্যাঁ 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 ওরা সবাই ডান্স
উত্তেজিত হয়ে গেছে।
তো আমার না খুব ভালো লাগে সবকিছু সেলিব্রেট করতে।
করি।
আচ্ছা, তাহলে সরস্বতী পুজোর কি প্ল্যানিং রয়েছে তাহলে?
আর সরস্বতী পুজো তো আমার
ভ্যালেন্টাইন্স ডেটা আমি ক্যান্সেল করলাম, ঠিক আছে, ভ্যালেন্টাইন্স ডে ক্যান্সেল করলাম। সরস্বতী পুজো
হলুদ রঙের শাড়ি পরে রাস্তায় বেরিয়ে যাবে দিদি, ঠিক আছে?
বেরিয়ে যাবো, তারপরে দেখা যাবে কি হবে।
পাত্র খুঁজবে,
কি কি হবে?
পাত্র খুঁজবো।
পাত্র খুঁজবে, হ্যাঁ
পাত্র খুঁজবে। আচ্ছা, পাত্র চাই।
পাত্র চাই।
না
নাম অ্যানমেরি টম, বয়স বলা যাবে না, এই এপিসোডের পরে আমাকে থাকতে হবে, মানে এই এই বাইটের পরে আমাকে থাকতে হবে, তার জন্য বয়সটা বলছি না। বাকি দেখতে সুন্দরী আছে, খুব একটা চাপ নেই। চোখে চোখে দেখে না, কানে শোনে না, বাকিটা দেখে নিন।
না, চোখে দেখি না, কানে আমি শুনতে পাই। মানে এইটা অফ হয়ে গেছে বলে এইটা শার্প হয়ে গেছে।
আচ্ছা, গল্পে কি চলছে তাহলে এখন?
বল, আমি আগেরটা বলেছি।
গল্পে এখন ব্যাপারটা হলো, মা হঠাৎ করে মার লাইফে একটা বাবা এসছে, মানে সেন পরিবারের ভেতরে একটা বাবা ঢুকে গেছে, গুরুদেব।
গুরুদেব
হ্যাঁ, Gurudev is not the real Gurudev, এটা ঢঙ্গি। ঠিক বললাম? ঢঙ্গি বলে বাংলা, বাংলা ঢঙ্গি বলে।
তুই বলে, তুই বলে দে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মানে ও ভণ্ড সাধু যেটা, ভণ্ড,
হ্যাঁ হ্যাঁ, ভণ্ড সাধু
ভণ্ড সাধু।
আচ্ছা
হ্যাঁ, তো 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 মার এখন কথা হলো, রুমঝুম যদি আয়ুষের জীবনে থাকে তাহলে আয়ুষের সর্বনাশ হবে, আয়ুষ কোনোদিনও কিছু করতে পারবে না।
বুঝে আছে মানুষ,
তো মার ব্যাপারটা হলো কি, রুমঝুম আর আয়ুষকে যতটুকু যতটুকু আলাদা করা আলাদা রাখা যায় অতটুকু আমরা, মা খুব চেষ্টা করছে। কিন্তু যেহেতু আয়ুষ আর রুমঝুমের গল্প, এটা ফাগুনের মোহনা, তো ফাগুন মাস রোজ আসছে মোহনার কাছে, লুকিয়ে লুকিয়ে আসে, দেখা করছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট সিনস হয়।
মোহনা,
এখন কি হবে আগে এটা আমরাও জানি না, দেখতে হবে আপনাদেরকে। ফাগুনের মোহনা ওই শোটা আসবে আজ এখন থেকে নটার সময়, আঠাশ তারিখ থেকে, প্লিজ ভুলবেন না। আমি দেখ আবার বললাম।
ওইটাই সেম।
তাহলে বলো সেম।
আবার বলে দেবো, আঠাশ তারিখ থেকে, আঠাশ তো বাংলায় আঠাশ বলে তো, টোয়েন্টি এইট জানুয়ারি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আঠাশে জানুয়ারি থেকে ফাগুনের মোহনা আসছে নটার সময় সান বাংলায়,
একদমই তাই। এইরকম আড্ডা খুনসুটি মজা তো চলতেই থাকবে। ফাগুনের মোহনার অফ স্ক্রিন অন স্ক্রিন আমরা নবরস টকিজে অবশ্যই আমরা দেখাতেই থাকবো। রাত হ্যাঁ টাইম স্লটটা চেঞ্জ হয়ে গেছে, রাত নটায় কিন্তু ফাগুনের মোহনা এবার এবারে আপনারা দেখতে পাবেন শুধুমাত্র সান বাংলার পর্দায়।
রাত নটায়, সন্ধ্যে নটা হয় না, আমি জানতাম না।
আর বাংলা বিনোদনের সমস্ত আপডেটের জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই আপনাদের ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।